ভিউয়ার্স, সিলেট কাজীর বাজারে এই বড় সাইজের চিংড়ি মাছগুলো ওনারা কত টাকা কেজি বিক্রি করছেন আমরা এখন ওনার কাছ থেকে জানবো এবং এটাও জানবো যে এই চিংড়ি মাছগুলো ওনারা কোথা থেকে আনেন। ভাই, আপনার নাম কি তা?
শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন। এই বাজারে কত বছর ধরে ব্যবসা করেন?
8 বছর হইব।
8 বছর ধরে। এই চিংড়ির ভাই, চিংড়ি আমদানির সাথে কত বছর ধরে জড়িত আপনি? 8 বছরেই।
এই
কই থেকে আনেন?
এগুলো সাতক্ষীরা, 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 মনিরামপুর।
সাতক্ষীরা থেকে সিলেটে এই বড় বড় চিংড়ি মাছগুলো আসে।
হ্যাঁ,
আজকের দিনে সিলেটে এই বড় চিংড়ি মাছগুলো কত টাকা কেজি?
600, 650।
600, 650 টাকা।
হ্যাঁ,
এটা তো মোটামুটি কম আছে। গত কয়েকটা দিনের চেয়ে বর্তমানে বাজার ভালো না মন্দ?
নামাই নামাই।
কিছুটা কম বাজার, মানে মাছের দাম কমেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাজারে মাছ কেমন আসছে?
এই জন্য তো দাম কম, বেশি দিকে মাছ দাম কম,
ভিউয়ার্স, এখন মাছ বেশি, মাছের আমদানি বেশি।
অনেক বেশি আমদানি, বেশি আমদানি বেশি চিংড়িগুলা।
হ্যাঁ ভিউয়ার্স, এখন মাছের আমদানি বেশি হয়, সাধারণত মাছের দামটা একটু কম। দিয়েছে তো উঠে গেছে। বিয়ার বিয়ার ভাই, কত মানুষে কত রকম কয়।
ওকে, সাকসেসফুল।
হ্যাঁ, আর কি কি মাছ আনেন ভাই?
সব ধরনের মাছ, কোন মাছ দরকার?
সব জাতের মাছ,
কুড়াল, কুড়াল লাগলে কুড়াল পাইবা, 700 টাকা কেজি, 600 টাকা কেজি।
মানে সামুদ্রিক মাছও আছে।
হ্যাঁ, সব আছে।
ভিউয়ার্স, পাবলিক প্লেসে একা একা ভিডিও মেনটেন করাটা একটা চ্যালেঞ্জের বিষয়। সাধারণত আমি এটা কত টাকা কেজি?
এই দেখেন এগুলো আছে 150 টাকা কেজি, 150।
মাত্র 150।
হ্যাঁ,
সত্যি তো? সিলেট কাজীর বাজারে উনি এই যে মাছটা দেখালেন, কার্প জাতীয়
এই আছে 160 টাকা কেজি রুই, রুই
রুই 160 টাকা কেজি। আর
160 টাকা রুই।
অনেকটাই কম, অনেকটাই কম দাম।
হ্যাঁ, মাছের আমদানি যত হইব তত কম থাকবো, আরো দামবো।
এখন মাছের আমদানি বেশি, সেজন্য সব ধরনের মাছেরই দাম কম। আপনারা যারা সিলেট শহরের বাসিন্দা আছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা শীতের এই সময়টাতে কাজীর বাজারে আসুন, ভালো ভালো মাছ মোটামুটি কম দামে ক্রয় করে নিয়ে যান। আমি ব্যক্তিগতভাবে যেটি বলছি, আমার যে অভিজ্ঞতা, অন্যান্য বাজারে উনি যে কার্প জাতীয় মাছটা দেখালেন এটার দাম 250 থেকে 300 টাকা হবে সাধারণত, কিন্তু সিলেট কাজীর বাজারে এই মাছটা একেবারেই কম দামে মাত্র 160 টাকা কেজি বিক্রি হচ্ছে, যেটা যারা ক্রেতা আছেন আমাদের দেশে তারা মোটামুটি ভাবে স্যাটিসফাই হবেন যদি আপনারা সিলেট কাজীর বাজারে আসেন। এই বাজারটি সাধারণত সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত জমে থাকে, এভাবেই জমজমাট থাকে।
দেশি বিদেশি সাগরের মাছ, লোনা পানির মাছ, মিঠা পানির মাছ, সব ধরনের মাছই আছে। ভাই, আজকের পর্যন্ত রাখি।
হ্যাঁ।
ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ছোটখাটো একটি চ্যানেল।
ওকে বাই।
আমি চেষ্টা করছি ভালো ভালো প্রতিবেদন দেওয়ার জন্য।
আল্লাহ।
ক্যামেরার সামনে থেকে প্রতিবেদনগুলো দিলে প্রতিবেদনগুলো ভালো হয়, এটা আমি নিজেও জানি। তবে এই মুহূর্তে ক্যামেরার পেছন থেকে কাজ করা ছাড়া আমার আর কোনো গতি নাই। ভালো থাকবেন।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।